মানুষের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ হলো নিজের ভেতরের দুর্বলতার সাথে লড়াই করা। এর মধ্যে সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় একটি গুণ হলো ধৈর্য। ধৈর্য ছাড়া মানুষ কখনো বড় কিছু অর্জন করতে পারে না। আমরা সবাই স্বপ্ন দেখি, লক্ষ্য স্থির করি, কিন্তু বাস্তবতার কঠিন পথে হাঁটার সময় যাদের ধৈর্য কম থাকে তারা মাঝপথেই হাল ছেড়ে দেয়। অথচ সাফল্য সবসময় শেষ প্রান্তেই অপেক্ষা করে। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি FYA the টকারে। যাদের ধৈর্য কম তারা নিজেদের অজান্তেই অনেক ভুল করে বসে। এসব ভুল শুধু তাদের লক্ষ্যকে দূরে ঠেলে দেয় না, বরং মানসিক শান্তি ও সম্পর্ককেও ধ্বংস করে দেয়। ধৈর্যহীন মানুষের মধ্যে কিছু বিষয় কাজ করে, যেমন তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া ধৈর্যহীন মানুষের লক্ষণ। ধৈর্যহীন মানুষরা সাধারণত ভেবে চিন্তে সিদ্ধান্ত নেয় না। তারা দ্রুত ফলাফল চাইতে গিয়ে অনেক সময় ভুল সিদ্ধান্তে পৌঁছে যায়, যেমন চাকরি পরিবর্তন, সম্পর্ক ভাঙা, ব্যবসায় অযথা ঝুঁকি নেওয়া ইত্যাদি। পরে তারা আফসোস করে, কিন্তু তখন আর ফিরে যাওয়ার সুযোগটা থাকে না। ছোট সমস্যাকে তারা সবসময় বড় করে দেখে। যাদের ধৈর্য কম তারা সামান্য প্রতিবন্ধকতাকেও জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা মনে করে। এতে তারা সহজেই হতাশ হয়ে পড়ে এবং মনে করে আমি পারবো না। অথচ সামান্য অপেক্ষা ও দৃঢ়তা অনেক সময় বড় সমস্যার সমাধান করে দিতে পারে। অর্ধেক পথে থেমে থেমে যাওয়া। কোনো কাজ শুরু করার পরপরই যদি ফল না পাওয়া যায়, ধৈর্যহীন মানুষরা দ্রুত নিরাশ হয়ে যায়। তারা বলে এই কাজ আমার জন্য নয়। অথচ সত্য হলো অনেক স্বপ্নই ঠিক শেষ মুহূর্তে পূর্ণতা পায়। অন্যকে দোষারোপ করা। ধৈর্য কম থাকলে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে না। সে মনে করে তার ব্যর্থতার জন্য পরিবার, সমাজ বা পরিবেশ দায়ী। এই মনোভাব তাকে পিছিয়ে দেয়, কারণ সে নিজের ভেতরের দুর্বলতা কখনো কাটিয়ে উঠতে পারে না। সম্পর্ক নষ্ট করা। ধৈর্যহীন মানুষ পরিবার, বন্ধু ও সহকর্মীদের সাথে সহজেই রাগারাগি করে, কথা কাটাকাটি করে, পরে সম্পর্ক ভেঙে যায়। অথচ একটু ধৈর্য ধরলে সম্পর্ক সুন্দর ও মজবুত থাকতে পারত। সুযোগ হারানো। কিছু সুযোগ জীবনে একবারই আসে। ধৈর্যহীন মানুষ সেই সুযোগের জন্য অপেক্ষা করতে পারে না। তারা ভেবেচিন্তে না এগিয়ে গিয়ে এমন সুযোগ হাতছাড়া করে যা হয়তো তাদের জীবন বদলে দিতে পারত। তাহলে ধৈর্য বাড়ানোর উপায় কি? ধৈর্য জন্মগত নয়, এটি অর্জনযোগ্য একটি গুণ। সঠিক অভ্যাস গড়ে তুললে যে কেউ ধৈর্যশীল হতে পারবে। যেমন ধরুন, ছোট ছোট লক্ষ্য স্থির করা। বড় লক্ষ্য একদিনে পূরণ হয় না, তাই ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং প্রতিটি লক্ষ্য পূরণের পর নিজেকে উৎসাহ দিন। এতে আপনার ধৈর্য বাড়বে এবং দীর্ঘমেয়াদে বড় সাফল্যের জন্য অপেক্ষা করতে শিখবেন। দৈনন্দিন জীবনে সচেতন অনুশীলন। লাইন ধরার সময়, যানজটের মধ্যে বসে থাকা কিংবা কোনো সমস্যার সমাধান খোঁজার সময় ইচ্ছে করেই নিজেকে থামান। নিজেকে বলুন, আমি অপেক্ষা করতে পারি।
এই ছোট্ট ছোট্ট অনুশীলন বা প্র্যাকটিসগুলোই ধৈর্য গঠনে কার্যকর ভূমিকা রাখে। ইতিবাচক চিন্তার চর্চা করতে হয়। প্রতিবার যখন মনে হবে সময় নষ্ট হচ্ছে বা কিছুই হচ্ছে না, তখন ভাবুন, প্রতিটি বিলম্ব আমাকে আরো শক্তিশালী করছে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি ধৈর্যকে অনেক গুণ বাড়িয়ে দেয়। গভীর শ্বাস নিন ও শান্ত হন। রাগ বা অস্থিরতা এলে কয়েকবার গভীর শ্বাস নিন, দেখবেন মন শান্ত হয়ে আসছে। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা তখনই বাড়বে। সফল মানুষের গল্প পড়ুন। যারা জীবনে বড় কিছু অর্জন করেছেন, তাদের সবার জীবনে অপেক্ষা, পরিশ্রম ও ধৈর্যের বিশাল গল্প আছে। তাদের জীবন থেকে অনুপ্রেরণা নিন। নিয়মিত নামাজ, ধ্যান বা প্রার্থনা করুন। আধ্যাত্মিক চর্চা মানুষের মনকে শান্ত করে এবং অপেক্ষা করার শক্তি বাড়ায়। নামাজ, ধ্যান বা প্রার্থনা ধৈর্য অর্জনের জন্য একটি কার্যকর উপায়। নিজেকে মনে করিয়ে দিন, সবকিছু সময়ের আগে পাওয়া যায় না। ফুল ফোটার জন্য যেমন সময় লাগে, ফল পাকার জন্য যেমন ঋতুর অপেক্ষা করতে হয়, তেমনি জীবনের সব সুন্দর জিনিসও সময়ের সঠিক মুহূর্তেই আসে। ধৈর্যের একটা পাওয়ার বা শক্তি আছে। ধৈর্য শুধু সাফল্য আনার জন্য নয়, বরং মনকে শান্ত রাখার জন্য অপরিহার্য। ধৈর্যশীল মানুষ চাপের মধ্যেও দৃঢ় থাকে, সম্পর্ক ভালো রাখে, সমস্যার সমাধান খুঁজে নেয় এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যায়। মনে রাখবেন, ধৈর্যহীন মানুষ আজীবন আফসোসে ভোগে, ধৈর্যশীল মানুষ হয় ইতিহাসের অংশ। তাই পরিশেষে বলতে চাই, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারাই সত্যিকারের বিজয়ী। ধৈর্য মানে দুর্বলতা নয়, বরং ধৈর্য মানেই হচ্ছে শক্তি, ধৈর্য মানেই সাহস। আজ আপনি যদি শিখতে পারেন কিভাবে অপেক্ষা করতে হয়, কিভাবে নিজেকে ধরে রাখতে হয়, তাহলে একদিন আপনার স্বপ্ন পূর্ণতা পাবে। তাই খুব ভালোভাবে মনে রাখতে হবে, ধৈর্য কম হলে ভুলগুলো আপনাকে পিছিয়ে দেবে, কিন্তু ধৈর্য বাড়াতে পারলে জীবন আপনাকে সোনালী সাফল্যের পথে নিয়ে যাবে। ভালো থাকবেন সবাই। ধৈর্য কম হলে ধৈর্য বাড়ানোর অভ্যাস করুন। নিয়মিত চর্চার মধ্যে দিয়ে একটু একটু করে ধৈর্য বাড়ানো সম্ভব। আবার নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।